তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা মনে রাখবে যে কামরূপ রাজ্যটি কামরূপ নাম কেন হয়েছে, তখন তোমরা এই কাহিনীটি খুব ভালোভাবে মনে রাখবে, কেন কামরূপ নামটা হয়েছে। হিন্দু যে ধর্মাবলম্বীদের ইষ্টদেবতা শিব একদিন ঘোর তপস্যায় নিমগ্ন ছিলেন। তখন প্রেমের দেবতা কামদেব নারীর ভেষে এসে মহাদেবের তপস্যা ভঙ্গ করেছিলেন। সেই সময় মহাদেব প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে কামদেবকে ভস্ম করে দেন। কিন্তু কামদেবের পত্নী রতিদেবীর অনুনয় বিনয়ে সন্তুষ্ট হয়ে মহাদেব কামরূপের পূর্বের রূপ ফিরিয়ে দেন। আর এই জায়গায় কামদেব নিজের রূপ পুনর্বার লাভ করায় এই রাজ্যের নাম হয় কামরূপ। তো কাহিনীটা মনে রাখবে যে একদিন শিব ঘোর তপস্যায় নিমগ্ন ছিলেন, তখন প্রেমের দেবতা যে কামদেব রয়েছে, কামদেব নারীর বেশে গিয়ে মহাদেবের যে তপস্যা করেছিলেন, তখন সেই মহাদেবের তপস্যাকে ভঙ্গ করেছিলেন। আর সেজন্যই মহাদেব রাগান্বিত হয়ে কামদেবকে ভস্ম করে দেন। কিন্তু কামদেবের পত্নী যে রতিদেবী, রতিদেবীর যে অনুনয় বিনয়ে কাতর আহ্বান বা অনুনয় বিনয় করার পর মহাদেব সন্তুষ্ট হয়ে কামদেবের পূর্বের রূপটি ফিরিয়ে দেন। আর সে সময় থেকে সে জায়গাটির নাম কামরূপ হয়েছে, কারণ কামদেব পুনরায় নিজের পূর্বের রূপ ফিরিয়ে পেয়েছেন, তার জন্য সে জায়গাটির নাম কামরূপ হয়েছে। তোমরা এই কাহিনীটি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।